5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার শিক্ষক দিবস উপলক্ষে ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে 25 জন শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্ট সমাজসেবীকে স্বামী প্রনবানান্দ শিক্ষক সম্মান তুলে দেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্ব আত্মানন্দ মহারাজ। ত্রিকাল সাহিত্য পত্রিকা, Pranabananda Institute of Management and Technology এবং এশিয়ান যোগ রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ থেকে দিলীপ কুমার পাত্র, আশিস কুমার মণ্ডল এবং উজ্জ্বল কুমার ঘোষের আন্তরিক সহযোগিতায় এদিন এই মঞ্চে কখনো গান, কখনো যোগ নৃত্য এবং বেশ কিছু কবির স্বরচিত কবিতা পাঠ হয়। দুই মুখ্য উপদেষ্টা প্রবীর কুমার দে এবং পীযূষ চ্যাটার্জি সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের বেশ কিছু গুণীজন উপস্থিত ছিলেন সেদিন এই মঞ্চে। এদিন বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘে শ্রীনাথ হলে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে।
ডক্টর আবুল কালাম আজাদ হয়েছেন এত শিক্ষিত মানুষ, কিন্তু তার আগে সর্বপল্লী রাধাকৃষ্ণনও যেমন দেশপ্রেমে উদ্বেলিত ছিলেন, শিক্ষা জগতেও যেমন এত উন্নীত ছিলেন এবং তার যে ধর্ম এবং আধ্যাত্মিকতার জ্ঞান ছিল, আমরা এখনও ফলো করছি রাধাকৃষ্ণ গীতা, ফিলোসফি আছে। তো এইটা হচ্ছে ভারতের সংস্কৃতির আধার ছিল।
এই ভাবনা চিন্তার উপরে যে শুধুমাত্র শিক্ষকতা যে করেছে এবং শুধু একটা জাতিকে গঠন করেছে, যেটা গুরু মহারাজের মেন ফিলোসফি ছিল। এবং আপনারা জানেন ডক্টর রাধাকৃষ্ণন উনিও বলতেন যে ভারতবর্ষ হচ্ছে ফিলোসফি জায়গা, যেখানে রিলিজন অ্যান্ড আদর্শ এই দুটোকে আমরা মিলিয়ে আমাদের ফিলোসফি। তো যেখানে সায়েন্সের শেষ হয় সেখানে দর্শনের শুরু। সেই ফিলোসফির উপরে স্বামী প্রনবানান্দ মানে আমাদের রাধাকৃষ্ণন এই দুটো মিশ্রণ আজকে আপনাদের এবং যারা এখানে শিক্ষকদের আমরা সিলেকশন করেছি।
আমি দিলীপ কুমার পাত্র, ত্রিকাল সাহিত্য পত্রিকা থেকে। আমরা 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে আমরা শিক্ষকদের সম্মান জানিয়েছি। আগামী দিনে আরও আমরা এটাকে বিস্তার করতে চাই। আমরা আপনাদের আশীর্বাদ ও সহযোগিতা প্রার্থনা করি।
তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।